অপ্রত্যাশিতভাবে হেলিকপ্টার দুর্ঘটনায় ৬৩ বছর বয়সে নিহত হয়েছেন ইরানের বর্তমান প্রেসিডেন্ট ebrahim raisi. রোববার অর্থাৎ ১৯শে মে দেশটির উত্তর পশ্চিম অঞ্চলে হেলিকপ্টার দুর্ঘটনায় পররাষ্ট্রমন্ত্রী এবং অন্যান্য কর্মকর্তাদের সঙ্গে রাইসির অপ্রত্যাশিত মৃত্যু ঘটে। রাইসি ও তার কট্টরপন্থী অবস্থান এবং সর্বোচ্চ নেতার ঘনিষ্ঠ সম্পর্কে সবাই মোটামুটি পরিচিত। তো এই মৃত্যুকে কেন্দ্র করে আসলে অনেক জল্পনা কল্পনা ডানা মেলে উঠছে। সেই জল্পনা কল্পনার মধ্যে অন্যতম হচ্ছে ইসরায়েল কি এই ঘটনার সাথে কোনোভাবে সম্পৃক্ত কি না। অর্থাৎ যেহেতু এই মধ্যপ্রাচ্যে এখন সবচেয়ে বৈরী যে সম্পর্ক ইরান এবং ইসরায়েলের মধ্যে, সেই কারণে কিন্তু এই ঘটনাগুলো ঘটছে বা এই জল্পনা কল্পনার একটি বাতাবরণ তৈরি হচ্ছে। আসলে এটা কি সত্য কিনা সে বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করব। ইকোনমিক্সের একটি প্রতিবেদনে বলা হচ্ছে, ইরান ও ইসরায়েলের মধ্যে ঐতিহাসিক বৈরিতার পরিপ্রেক্ষিতে অনেকে ধারণা অনুমান করছেন যে এই দুর্ঘটনার পেছনে ইসরায়েল থাকতে পারে। দামেস্কের ইসরায়েল কর্তৃক একজন ইরানি জেনারেলকে হত্যা এবং পরবর্তীতে ইসরায়েলের ইরানের ক্ষেপণাস্ত্র হামলা দুই দেশের মধ্যে উত্তেজনা তৈরি করে। এরই পরিপ্রেক্ষিতে রাইসির মৃত্যুর পেছনে ইসরায়েলের হাত থাকার ধারণা জোরদার হয়েছে। যদিও ইসরায়েল ও দেশটির গোয়েন্দা সংস্থা মোসাদ ইরানের স্বার্থের বিরুদ্ধে কার্যক্রমের সঙ্গে, তবু তারা কখনো কোনো রাষ্ট্রপ্রধানকে লক্ষ্যবস্তু করেনি। ইতিমধ্যে ইসরায়েলের রাইসির মৃত্যুর ঘটনার সঙ্গে যাদের জড়িত থাকার কথা অস্বীকারও করেছে। নাম প্রকাশ না করার শর্তে বার্তা সংস্থা রয়টার্সকে একজন ইসরায়েলি কর্মকর্তাকে উদ্ধৃতি করে বলছেন, এটাতে আমরা ছিলাম না। বিশেষজ্ঞরাও এই ঘটনার সঙ্গে ইসরায়েলের জড়িত থাকার সম্ভাবনা খুঁজে পাচ্ছেন না। তারা বলছেন, একজন রাষ্ট্রপ্রধানকে হত্যা, সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়া বা এর জন্য ইরানকে উস্কে দেওয়ার চেষ্টা করা। ইসরায়েলের কৌশলগত লক্ষ্য হচ্ছে রাজনৈতিক হত্যাকাণ্ডের পরিবর্তে সামরিক এবং পারমাণবিক লক্ষ্যবস্তুতে হামলা চালানো। ইকোনমিস্টের প্রতিবেদনে আরো বলা হচ্ছে, রাইসির মৃত্যুর ঘটনায় ইসরায়েলের সম্পৃক্ততা নিয়ে সন্দেহ করার জোরালো কারণ রয়েছে, কারণ ইসরায়েল কখনোই কোনো রাষ্ট্রপ্রধানকে হত্যা করার দিকে ধাবিত যায়নি বা ধাবিত হয়নি। এমন কিছু করতে যাওয়া মানে ইরানকে যুদ্ধের দিকে আমন্ত্রণ জানানো। তবে এমন একটি সময়ে হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার ঘটনাটি ঘটেছে যা এই অঞ্চলের ঘটনা উত্তেজনাকে আরো বাড়িয়ে দেবে। ইসরায়েলে ও হামাসের মধ্যে চলমান সংঘাতের মধ্যে লেবানন, সিরিয়া, ইরাক ও ইয়েমেন জুড়ে ইরানের প্রক্সি যুদ্ধ ভূ রাজনৈতিক পরিস্থিতি জটিল করে তুলবে। ইরানের নেতৃত্বের মধ্যে যে কোনো অস্থিরতা সংঘাত এই গোষ্ঠীকে প্রভাবিত করতে পারে। তো সব মিলে বলা হচ্ছে যে যতটা সন্দেহ করা হচ্ছে, আসলে বিভিন্ন অনুমান বা বিভিন্ন বিশ্লেষণ বাস্তবতার পরিপ্রেক্ষিতে বলা যায় যে ইসরায়েলের উপরে এটা আঙুল তুললেও আসলে ইসরায়েলের সম্পৃক্ততা না থাকার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। সুপ্রিয় দর্শকবৃন্দ, ইসরায়েলের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগ সম্পর্কে ইকোনমিস্টের প্রতিবেদনটি আপনাদের সামনে তুলে ধরে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।